হুম
有人，
হুম।
কিরে, তুই এখনো বসে আছিস যে? আমার মাছটা এখনো কাটিস নি?
হ্যাঁ কাটছি। উত্তরপাড়া জমিদার বাবু দু হাজার টাকা দেবে বলছে তো।
দু হাজার দেবো বললে হয়ে যাবে? আমাদের টাকা কি কম আছে নাকি? আমি চার হাজার দেবো, তাড়াতাড়ি কাট।
ঠিক ঠিক আছে জমিদার বাবু।
ঠিক আছে মানে আমি আট হাজার দেবো, তাড়াতাড়ি ব্যাগে ভর।
আহ, আমি কি সোনার মাছ পাবো নাকি রে? ঠিক আছে জমিদার বাবু।
কি ঠিক আছে? আমি ষোলো হাজার দেবো, তাড়াতাড়ি কাট।
আপনি?
বত্রিশ হাজার।
কর্তা, একটা কথা বলবো?
হ্যাঁ বল।
এই মাছটা লিয়েন না, আপনার শত্রুর নজর লেগে গেছে। এই মাছ জোর করে নিয়ে খাইলেও না পেটে সববারই অসুখ হয়ে যাবে।
জমিদার বাবু আপনার চৌষট্টি হাজার তো?
না না, ও মাছ আমি আর নেবো না। এদের যা সব, এই মাছ লেগে খাইলেও সারাদিন বাথরুমে বসে থাকতে হবে। এই বিশু চ।
হ্যাঁ এলেন জমিদার বাবু।
না না, আমি ওখানে নজর লাগে মাছ খাইনি। এই চ।
有人。
আহ।